Joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে সনাতন ধর্মের বিষয়, এবং আজকে এই ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে সনাতন ধর্ম বিষয়ক আপনি অনেক কিছু জানতে চেষ্টা করছেন কিন্তু সঠিক মাধ্যমটা পাচ্ছেন না। তাই আজকে এই ভিডিওতে আপনি কি কি জানতে পারবেন সেটা একবার জেনে নিন যে মাঝে মাঝে ekadashi করতে না পারলে কি পাপ হবে। যে অনেকে আছে ekadashi শুরু করে সমস্ত ekadashi করে না, মাঝে মাঝে করে মাঝে মাঝে করে না, তাদের কি অবস্থা। তারপরে এই ভিডিওতে জানতে পারবেন একাদশীর দিন ছাগলের দড়ি ধরা যাবে? যারা ছাগল পোষেন তারা কি একাদশীর দিন সেই দড়িটা স্পর্শ করতে পারবেন? তিন নম্বরে, আমাদের শরীরে ভগবান, তাহলে আমি যা খাই ভগবানও কি তা খায়? যে আমাদের শরীরে ভগবান আছে, তাহলে আমি যা খাচ্ছি ভগবান তাই খাচ্ছে, এটা শাস্ত্রীয় প্রমাণটা কি আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তারপরে এই ভিডিওতে জানতে পারবেন যে একাদশীর দিন ভাত ডাল রান্না করলে ekadashi কি ভঙ্গ হয়ে যায়? যে একাদশীর দিন আমরা বলি যে পঞ্চশস্য আপনারা একদম খাবেন না বা স্পর্শ করবেন না, তো সেদিন কেউ যদি ekadashi ব্রত রেখে ভাত ডাল বা অন্য পঞ্চশস্য রান্না করেন তাহলে তাদের কি একাদশীটা ঠিকমতো করা হচ্ছে? হ্যাঁ, শাস্ত্র কি বলছে? তাই ভক্তরা মাতাজি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নিষ্ঠার সাথে ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই মহাভাগ্যবান, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এবং রাধারানীর কৃপা আপনারা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকে ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের বা সনাতন ধর্মের সমস্ত সঠিক শাস্ত্রীয় তথ্যগুলো সুন্দরভাবে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আজকে প্রথম প্রশ্ন, দীপেন বর্মন প্রভু, বিয়ে শাদীর ব্যাপারে একটা ekadashi বাদ পড়ে গেছে, তা আমার কি তাতে পাপ হবে? দীপেন বর্মন জানতে চেয়েছেন আমাদের এক প্রভু যে বিয়ের কারণে হয়তো উনি ব্যস্ত ছিলেন, ekadashi করতে পারেননি, তাতে কি পাপ হবে? দেখেন, তাতে পাপ পুণ্যের ব্যাপারটা ভগবান এটা দেখে। শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত ekadashi. তাই আপনি বিয়ে করেছেন নিজে না কোনো অন্যের কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন সেটা আমাকে ক্লিয়ার করে বলেননি, তাই আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে। তাই আপনি যেহেতু বিয়ে শাদীর ব্যাপারে ব্যস্ত ছিলেন, হ্যাঁ আমি ধরে নিলাম আপনার কোনো আত্মীয় স্বজনের বিয়ে হয়েছে, আপনি সেই কাজে ব্যস্ত ছিলেন বলে আপনি ekadashi পালন করতে পারেননি, তাতে আপনার কি হয়েছে, একাদশীর যে ফল সঞ্চয় করার কথা ছিল সেটা হয়নি, পাপ পুণ্যের পড়ার ব্যাপারে। তবে আপনি যখন এর পরে যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে কি করবেন, একাদশীর পরে অন্য কোনো একটা ব্রত করে নেবেন ekadashi দিন, ভগবানের কাছে ক্ষমা চেয়ে। হ্যাঁ, আর চেষ্টা করবেন যে অবস্থায় থাকেন, সহজ অসহজ যেখানে পৃথিবীতে থাকেন, ekadashi করতে কোনো বাধা নেই। হ্যাঁ, শুধু আপনি পঞ্চশস্য বর্জন করবেন, হ্যাঁ, আর একাদশীর যে নিয়মগুলো আছে সেগুলো মেনে চলবেন। হ্যাঁ, সারাদিন সামান্য ফল ভগবানকে নিবেদন করে আপনি গ্রহণ করবেন, তাতে ekadashi আপনি পালন করতে পারবেন। আশা করি এমন কোনো পৃথিবীতে স্থান নেই যে যেখানে থাকলে ekadashi পালন করা যায় না। কারণ আজকে দেখেন আধুনিক দুনিয়া, আপনি মুহূর্তের মধ্যে সব কিছু পাবেন, সাত্ত্বিক খাবার বলেন বা এমনি খাবার বলেন, সব কিছুই পাওয়া যায়। একটু ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে খাবেন, তাতে আপনি ekadashi পালন করতে পারবেন। তারপরের প্রশ্ন পুতুলিশ পুতুল সরকার, মহারাজ আমার একটা প্রশ্ন, আমরা ছাগল পুষি, একাদশীর দিন ছাগলের দড়িতে হাত দেওয়া যাবে? হ্যাঁ, দেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ ছাগল একটা প্রাণী, গবাদি পশু, ভগবানের সৃষ্টি, তাতে সহজ অসহজ এসব কিছু নেই। কারণ গাভী ছাগল এরা আপনার গৃহে পালন করতে পারেন, কিন্তু অন্যান্য যে পশুগুলো আছে সেগুলো গৃহে আপনারা পালন করবেন না। হ্যাঁ, যেমন কুকুর, হাঁস, মুরগি, হ্যাঁ, এইসব গৃহে পালন না করাই শ্রেয়, কারণ তারা নোংরা থাকে, যে কোনো সময় আপনার ঘরটাকে অপবিত্র করে দিতে পারে, শাস্ত্রে আছে। তাই আপনারা যেহেতু সংসারী মানুষ বলছেন, ছাগল পোষেন, ছাগলের দড়ি ধরতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু ekadashi দিন আপনারা যখন ভগবান শ্রীকৃষ্ণ কিছু নিবেদন করবেন, জপ করবেন, হ্যাঁ, দান করবেন বা আপনার শাস্ত্র অধ্যয়ন করবেন, তখন এই ছাগলের দড়ি ধরা অবস্থায় কিন্তু অপবিত্র অবস্থায় আপনারা সেগুলো করবেন না। আপনারা কি করবেন, ভালো করে পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনার সমস্ত ধর্মীয় শাস্ত্রীয় অনুষ্ঠানগুলো আপনারা করবেন, তাহলে আপনি ekadashi দিনও ছাগলের দড়ি ধরতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপরের প্রশ্ন মালদা থেকে নবরূপ হালদার, মহারাজ আপনারা বলেন বা শাস্ত্র বলছে ভগবান শ্রীকৃষ্ণ সব জীবের হৃদয়ে পরম আত্মারূপে বিরাজমান, তাহলে আমরা যা খাই ভগবানও তাই খাচ্ছে? মানে আমরা আমিষ মাছ মাংস খাচ্ছি, ভগবানও খাচ্ছে, তাই নয় কি? দেখেন, আপনি ধরতে গেলে একটা বিতর্কিত প্রশ্ন করেছেন, কিন্তু আপনি যখন জানতে চাইছেন, আমি যতটা শাস্ত্রীয় থেকে জ্ঞান অর্জন করেছি আমি সেই কথাগুলো আপনাকে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারি যে এই দেহটাকে বলা হয়েছে যে একটা বৃক্ষ, বৃক্ষের দুটো পাখি বসে আছে, একটা পাখির নাম হলো আত্মা আর অন্য একটা পাখি হলো পরমাত্মা। তো এই যে দেহটা, বৃক্ষে দুটো পাখি বসে আছে, দুটো পাখি খাবার খায় না, খাবারটা খায় কিচ্ছে, খাচ্ছে আত্মা। হ্যাঁ, আত্মা খাচ্ছে, আর ওই যে পরমাত্মা সে হিসেব নিচ্ছে যে আত্মাটা কি ধরনের খাবার খাচ্ছে, আমিষ খাচ্ছে, সাত্ত্বিক খাবার খাচ্ছে, না রাজসিক খাবার খাচ্ছে, না তামসিক খাবার খাচ্ছে। তো এবার আপনি এই আমার এই কথা থেকে ক্লিয়ার যে আমাদের প্রত্যেকটা জীবের মধ্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আছেন।
তার কি জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, দুঃখ নেই, সুখ নেই, দিন নেই, রাত নেই, ত্রিতাপ নেই। জন্ম মৃত্যু জরা ব্যাধি এগুলো কিচ্ছু ভগবানকে স্পর্শ করতে পারে না। ভগবান পরাশক্তি নিয়ে সবকিছু ধরাছোঁয়ার বাইরে থাকে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি কি যে পরমাত্মা রূপে আছে কেন ভগবান আমাদের প্রত্যেকটা জীবের মধ্যে? আমাদের যে নিয়মিত কাজকর্ম করছি এটার হিসেব নিকাশ নেওয়ার জন্য ভগবান srikrishna আছেন। তা এমন নয় যে আপনি মাছ মাংস আমিষ বা যা কিছু খাচ্ছেন, বা আপনি একটা অন্যায় কাজ করছেন, আপনি মানুষকে খুন করছেন, আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি অন্যের সংসার ভেঙে দিচ্ছেন, এই যে জঘন্য অপরাধ করছেন, মাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণ হত্যা, হ্যাঁ, ভাববেন না যে আপনি করছেন বলেই ভগবান srikrishna যেহেতু পরমাত্মা আমার শরীরে আছে ভগবানই করছে। না, এটা নয়। ভগবান আপনার থেকে অনেকটা আলাদা। ভগবান আপনার শরীরে আছে শুধু হিসেব নিকাশ নেওয়ার জন্য। হ্যাঁ, ভগবান কিন্তু এর ফল ভোগ করবে না। তিনি কোনো ফল ভোগও করেন না, কোনো ফল ত্যাগও করেন না। তিনি কোনো কিছু তার আপনার যায় আসে না, কোনো কিছু তার হিসেব নিকাশ রাখেন রাখেন না। তিনি শুধু দেখেন যে আমি এই চুরাশি লক্ষ জনের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষকে করে পরমাত্মা রূপে বসে তিনি শুধু হিসাব করছেন, আর তিনি হিসাব আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন চিত্রগুপ্তের কাছে। তাই ভক্তরা মাতাজিরা, যে আমার শরীরে পরমাত্মা আছে বলেই আমি যে খাচ্ছি ভগবানও তা খাচ্ছে, মাছ মাংস ডিম, বা আমি অন্যায় করছি ভগবানই আমাকে দিয়ে করাচ্ছে, এই ধারণাটা একদম ভ্রান্ত ভুল। যারা আজকে এই কথাগুলো জানে না, আপনি ভিডিওটা শেয়ার করে দিন, তাদের সাথে আলোচনা করুন যে আমাদের এই শরীরে দুটো পাখি, একটা আত্মা একটা পরমাত্মা। আত্মা কি করছে? সবকিছু গ্রহণ করছে, অন্যায় করছে, ন্যায় করছে, ভগবান srikrishna পরমাত্মা রূপে তার বিচার করছে। পরমাত্মা কখনো তার দিকে তাকায়ও না, তার কিছু খাওয়ার লোভও নেই, তার কিছু লাভও নেই, লসও নেই। ভগবান srikrishna শুধু আমাদেরকে হিসাব নেওয়ার জন্য পরমাত্মা রূপে শরীরটায় বসে আছে যে আমরা কি করছি সারাদিন, যে ভগবানকে কথা দিয়ে এসেছি, হ্যাঁ, মানব জীবন দিলে আমি তোমার পূজা করব, ধ্যান করব, তোমার নাম প্রচার করব গৃহস্থ থেকে, আমরা সেগুলো করছি কিনা, এই জন্য প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান srikrishna আছেন পরমাত্মা রূপে। ভগবান যেখানেই থাকেন আপনার বিচার কিন্তু হবে। তাই সত্যিকার অর্থে আপনি সাত্ত্বিক খাবার গ্রহণ করুন, দেখবেন কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার এসব অবান্তর কথা আপনার মনে আর আসবে না যে আমি যা খাই ভগবান তাই খায়, হ্যাঁ আমি যা অন্যায় করছি ভগবান তাই করছে। না, ভগবান সেটার হিসেব আপনার হৃদয়ে বসে বসে পরমাত্মা রূপে হিসেব করছে, হ্যাঁ আপনি কি করছেন, তার জন্যই পরমাত্মা রূপে আত্মাকে তিনি পাহারা দিয়ে রেখেছেন। ক্লিয়ার ভক্তরা মাতাজিরা?
তারপরের প্রশ্ন ত্রিপুরা প্রদেশ থেকে মালতী ভৌমিক, মহারাজ আমার প্রশ্ন, আমি ekadashi করি, ঘরে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে, তাদের সেই দিন ভাত ডাল রান্না করে দিতে হয়, তাতে কি আমার ekadashi পালন ঠিক হচ্ছে? আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন ত্রিপুরা প্রদেশ থেকে আমাদের মালতী মাতাজি, যে আপনার ঘরে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে, দেখেন তাদেরও দায়িত্ব পালন করতে হবে আপনাকে। হ্যাঁ, জানি না তাদের বয়স কত, শাস্ত্রে বলছে আট থেকে আশি সবার করা উচিত ekadashi। এবার তাদের বয়স যদি আশির উপরে হয়ে যায় তারা ekadashi না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আশির যদি নিচে থাকে তাদেরকে বলবেন ekadashi ব্রত করতে। আপনি যখন করছেন তারাও করবে, তাহলে আপনাকে আর ভাত ডাল বা পঞ্চশস্য বা আমিষ কিছুই রান্না করতে হবে না। আর একান্তই যদি রান্না করেন চেষ্টা করবেন নিরামিষ রান্না করার। ভক্তরা মাতাজিরা ekadashi দিন আমিষ একদম স্পর্শ করবেন না, তাতে কি হবে, ekadashi ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, কলিযুগ তো, আমরা যেহেতু একটা পরিবারে থাকি, সবাই মিলেমিশে একটু ব্যালেন্স করে চলতে হবে। আপনি যদি আপনার মন মতো চলতে যান তাহলে কলিযুগে পাবেন না, কারণ এই কলিতে শাস্ত্রে আছে একটা দেহের মধ্যেই অসুর এবং দেবতা বসবাস করেন। দেখবেন মুহূর্তের মধ্যেই আমরা বিভিন্ন পূজা অর্চনা করছি, ভগবানের মন্দিরে যাচ্ছি, হ্যাঁ শটান হয়ে প্রণাম করছি, আবার মুহূর্তের মধ্যেই যখন ঝগড়া লাগে আমাদের রণংদেহী কংসের মতো আমরা হিংস্র হয়ে যাই। এর থেকেই প্রমাণ যে একটা শরীরে দেবতা এবং অসুর থাকে। তাই আমাদের কি কি করতে হবে, সংসার জীবনে আমরা ekadashi করি, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করি, আমরা যতটা পারবো ব্যালেন্স করে চলবো, সংসারে কোনো অশান্তি করে লাভ নেই। তাই আপনার শ্বশুর শাশুড়ি যখন বৃদ্ধ ekadashi দিন তাদের জন্য ভাত ডাল রান্না করতে হয়, চেষ্টা করুন ব্যালেন্স করে করার, বা তারা যদি বয়স কম থাকে ekadashi করতে তাদের উৎসাহিত করুন, হ্যাঁ তাতে আপনার কি মঙ্গল হবে। এবং এই নিয়ে দুশ্চিন্তা করবেন না যে তাদের জন্য ভাত ডাল রান্না করেন বলে আপনার ekadashi পালন করছে কিনা। ekadashi করে যান, কারণ আপনার পরিস্থিতি তো ভগবান দেখছে, আপনার হৃদয়েই পরমাত্মা রূপে আছে ভগবান, তো ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আপনি তো একদম আমিষ বা আরও কোনো জঘন্য কোনো কিছু করছেন না যে আপনার একাদশীটা ভঙ্গ হয়ে যাবে। ekadashi করুন, সংসার জীবনে সবাই ভালো থাকুন। তাই আজকে যারা যারা প্রশ্ন করছেন তাদের উত্তরগুলো জানলেন। আপনারা যদি কিছু জানার থাকে এরকম নেক্সট আমি একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা নাম এবং ঠিকানা সুন্দর করে দেবেন, বা কী জানতে চান আমার হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্স বা আমার ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাকে ফোন করুন, আমি আপনাদের প্রশ্ন নিয়ে নেক্সট একটা ভিডিওতে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna katha সমস্ত ভিডিওগুলো আপনারা শ্রবণ করুন, তাহলে আপনার মনের কথাগুলো আপনি জানতে পারবেন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.